আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করবো আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। বাংলাদেশে অটোরিকশা চালকদের উপর এখন ভয়ানক অত্যাচার শুরু হয়েছে। হঠাৎ করে সরকার খুব নাড়াচাড়া দিয়ে বসেছে অটোরিকশা চালকদের উপরে। তারা এখন নতুন আইন জারি করেছে বা নতুন আইন জারি করতে চাচ্ছে যে অটোরিকশা বন্ধ করে দেওয়া হবে কিংবা অটোরিকশা চালক চলতে দেওয়া যাবে না, কারণ অটোরিকশা চালানোটা অনেক বেশি ভয়ানক ব্যাপার। অটোরিকশার কারণে অনেক বেশি দুর্ঘটনা ঘটে, এদের ব্রেক নেই, এদের অনেক দ্রুত চলে, সঠিক সময় ব্রেক করতে পারে না বা যে ব্রেক আছে সেটা সঠিকভাবে কাজ করে না। এত বিস্তারিত না বললেও তাদের যে উদ্দেশ্য সেটা হচ্ছে অটোরিকশার কারণে দেশের বিদ্যুতের অপচয় হচ্ছে এবং এই এত এত বিদ্যুৎ অটোরিকশার চলে যাওয়ার কারণে দেশের সব জায়গায় সঠিকভাবে বিদ্যুৎ বন্টন করা যাচ্ছে না। এখন কথা হচ্ছে, যারা অটোরিকশাগুলো কিনলো তারা তো কোনো একটা নির্দিষ্ট জায়গা থেকে সেগুলো কিনেছে, সেটা কোথাও না কোথাও বিক্রি হচ্ছে এবং যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো জনসমক্ষেই হচ্ছে, প্রশাসনের সামনেই হচ্ছে, পুলিশ বলেন বা এইগুলোর তদারক করার যারা দায়িত্বে আছেন তাদের সামনেই হচ্ছে। এটার জন্য তো একটা নির্দিষ্ট শোরুম আছে, যে ইজি বাইক বা অটোরিকশা যেগুলো আমরা বলি, সেগুলো তো আমাদের একটা শোরুম ছাড়া তো এইভাবে তো আর লুকোচুরি করে তো ইলিগেল কিছু তো না যে ইলিগেলি এটা বিক্রি হচ্ছে। আর যেহেতু এখন বাংলাদেশে প্রায় বিভিন্ন জায়গাতেই বলা যায় সারা বাংলাদেশেই, ঢাকা ব্যতীত, ঢাকায় হয়তো কিছুটা কম, কিন্তু গ্রামের দিকে আপনি গেলে এখন এই ইজি বাইকগুলা, এই ইজি বাইক বলে, আমি যা সঠিকভাবে জানি না, এটার অটো রিক্সাই বলে, মানে বিদ্যুৎ চালিত যে রিক্সাগুলো মোটরের সাহায্যে এবং ব্যাটারি দিয়ে যেগুলো চলে, যেগুলো চার্জ করে রাখতে হয় সারা রাত ধরে, কিংবা যখন আপনি সময় পান তখন চার্জ করে আপনার দিন বেলা দিনের বেলা চালাবেন, সেই <clears throat> রিক্সাগুলাই, তিন চাকার যে রিক্সাগুলো, এগুলো আপনার বাংলাদেশের এখন সব জায়গাতেই ছড়িয়ে গেছে। আমার গ্রামের বাড়ি হচ্ছে নোয়াখালী। আমি অনেক বছর পরে নোয়াখালীতে গিয়েছিলাম গত বছর। যাওয়ার পরে আমি দেখলাম যে রিক্সার সংখ্যা একেবারে দেখলামই না। ঢাকা শহরে রিক্সা দেখা যায়, কিন্তু গ্রামে আমি যখন গিয়েছিলাম গত বছর নোয়াখালীতে, আমি রিক্সা একটা রিক্সা আমার চোখে পড়েনি। যেই কোনো গ্রামে, যেই কোনো জায়গায় অটো রিক্সা ছাড়া কোনো রিক্সাই নেই। এখন সবাই অটো রিক্সা চালায়। রিক্সা যে কবে হারিয়ে গেছে সেটার পর সেটা সম্পর্কে আমার কোনো ধারণাই নেই। বাংলাদেশে যে এই অটো রিক্সাগুলো, সেগুলো আমি ঢাকাতে অনেক বছর আগ থেকেই দেখছি, কিন্তু গ্রামে যে এতটা পরিবর্তন হয়ে গেছে এখন, যে গ্রামে গ্রামে জানতাম যে সাধারণত বিদ্যুৎ থাকে না, সেই বিদ্যুৎ না থাকা গ্রামে যদি এত রকম অটোরিকশা ছড়িয়ে যায়, তাহলে সেটা অনেক বছর থেকে, অনেক দিন থেকে প্রশাসনের সামনে এই কাজগুলো হচ্ছে। এবং হ্যাঁ, এটা সেফ না, অটোরিকশা সেফ না, কারণ যেই ব্রেক, এটা যেই গতিতে চলে সেই ব্রেক দিয়ে এই ধাক্কা সামলানোর মতো অবস্থা এই জিনিসগুলোর নাই। এখন কথা হচ্ছে এগুলো নাই, এটা সব কিছু জেনেই এগুলো তো বৈধতা দেওয়া হয়েছে কি হয়নি, বা কেউ কে বৈধভাবে চালায় অবৈধভাবে চালায়, সেগুলো তো দেখার উচিত ছিল। যখন এগুলো মানে অনেক বেশি, বা এগুলো একটা নির্দিষ্ট লাইসেন্স, একটা লাইসেন্স থাকার দরকার আছে যে এই পরিমাণ কি বলে চলতে পারবে, এগুলো একটা লিমিটেড লিস্ট থাকার দরকার ছিল। অঝরে মানে যে কেউ চাইলে কিনতে পারবে, যে কেউ চাইলে চাইলে চালাইতে পারবে, এমনটা তো হওয়া উচিত ছিল না। এখন সেই নিয়মটা না থাকার কারণেই যার কাছে ক্ষমতা ছিল, যার কাছে সেই সামর্থ্য ছিল, ক্ষমতা না সামর্থ্য ছিল, সে তার সামর্থ্য অনুযায়ী ওই জিনিসগুলো কিনে, ওই অটো রিক্সাগুলো কিনে কিনে সে তার জীবন জীবিকা নির্বাহ করছিল। কিন্তু সেগুলো তো সে কোথাও না কোথাও থেকে কিনেছে। তো সেই জায়গাগুলো বন্ধ না করে, বিক্রির রাস্তা বন্ধ না করে, যারা কিনে ফেলেছে তাদের কেনা অটো রিক্সাগুলো আপনারা এখন রাস্তায় ধরে ধরে ভেঙে ফেলছেন, নিয়ে যাচ্ছেন। যারা এই টাকা পয়সাগুলো অনেকেই ঋণ নিয়ে এই অটো রিক্সাগুলো কিনেছে, তারা তো সেই টাকাটা ইনকাম করতে হবে, তার পরিবার চালাতে হবে। আপনারা সেটা দিকে খেয়াল রাখলেন না। আর অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা কোন যানবাহনটাতে হয় না আমাদের দেশে? আমাদের দেশে কোন যানবাহনটাতে, সব ধরনের যানবাহন, বাংলাদেশে না, এটা যে কোনো বিশ্বে যে কোনো ধরনের যানবাহনের দুর্ঘটনা আসে। এখন দুর্ঘটনা হবে না কেন? রাস্তাঘাটে আপনি যদি সঠিকভাবে মানুষকে তো আপনারা লাইসেন্স দিয়ে দেন, লাইসেন্সের জন্য উন্নত দেশগুলোতে একটা লাইসেন্স, কোনো একটা যানবাহনের লাইসেন্স পেতে হলে তাকে এই লাইসেন্স পাওয়ার আগে ভালোভাবে ড্রাইভিং শিখতে হয় এবং একটা থিওরিক্যাল প্র্যাকটিস আছে, তাকে থিওরি পাস করতে হয়। থিওরি প্র্যাকটিস পাস করে তারপর তাকে প্র্যাকটিক্যাল, যেটা যে গাড়ির অ্যাকচুয়াল যে ড্রাইভিং সেটা পাস করতে হয়। এই দুইটা পরীক্ষা অতিক্রম করে তারপরে সে যখন পাস করে তারপর তাকে একটা লাইসেন্স দেওয়া হয় এবং সেই লাইসেন্সের মধ্যে একটা নির্দিষ্ট লিমিট দেওয়া থাকে সে কোন কোন ধরনের গাড়ি চালাতে পারবে। উদাহরণ হিসাবে আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার ইউকে ড্রাইভিং লাইসেন্স। আমি আর আমার সামনে ডিটেলসে দেখালাম না, বাট এখানে এই যে আমার লাইসেন্সের পিছনে কোন কোন গাড়ি আমি চালাতে পারবো, কোন কোন গাড়ি আমি চালাতে পারবো না, সেটার একটা লিস্ট দেওয়া আছে। তো আমি চাইলেই যে কোনো গাড়ি এমনিতেই চালাতে পারবো না, এক একটা গাড়ির জন্য আমার এক এক ধরনের ট্রেনিংয়ের প্রয়োজন আছে, সেইগুলো ধাপ পার করে করে আমার সেই গাড়িগুলোতে যেতে হবে। তো এগুলো তো সিস্টেম আছে। এখন আমাদের দেশে ড্রাইভিং ওই দেখে দেখে হেল্পাররা তারা দেখে দেখে গাড়ি চালানো শিখে ফেলে এবং তাদের লাইসেন্স থাকুক বা না থাকুক, একদিন যদি ড্রাইভার অফ নেয় তারা ওই গাড়িটা চালানো শুরু করে। এখন সেটা বাস হোক, ট্রাক হোক বা লেগুনা হোক, যে কোনো ধরনের একটা যানবাহন হলেই হলো, তারা যে দেখে দেখে শিখে সেই দেখার বিদ্যায় তারা সেই গাড়িগুলো চালায়। তার মানে আপনার রোডের সেই সেফটি মেনটেন তারা করতে পারছে না এবং রাস্তাঘাটের যে অবস্থা সেই রাস্তাঘাটগুলো তো সেফ না। আর এত এত মানুষ ভরা, এত এত যানবাহনে ভরা, সবাই চায় তাড়াতাড়ি করে যেতে, সবাই চায় যাত্রী তুলতে। তো এই ধরনের একটা প্রতিযোগিতার কারণে অনেক সময় দুর্ঘটনা ঘটে। তো এটার জন্য শুধু রিক্সা, অটো রিক্সা এগুলার দায়ী না, এটা এটার দায়ভার সবাইকেই বহন করতে হবে। এখন আপনি যদি খালি বলেন যে আমরা অটো রিক্সা বন্ধ করে দিব, তাহলে অন্যান্য বাস, অন্যান্য ট্রাক যেগুলো বাংলাদেশে আজকে বছরের পর বছর, যুগ ধরে, যুগের পর যুগ চলছে একটার পর একটা, কিন্তু এগুলো সব ভালো ফিটনেস নাই। দেখা যায় যে সড়ক পথে বিমানের ছোঁয়া বাসের মধ্যে লেখা, কিন্তু সেই বাসের ফিটনেস ঠিক নেই। দেখা যাচ্ছে পিছন থেকে আপনার ঝুলে পড়তেছে, লাইট ভাঙা, কিংবা বাসের সামনে কিংবা ট্রাকের সামনে আপনার উইন্ডস্ক্রিন ভাঙা, আপনার লুকিং মিরর নাই, সাইড দিয়ে যে দেখবে পিছনে কি আসতেছে না আসতেছে, বা একটা ইন্ডিকেটর দিয়ে যাওয়ার সময় তাকে জায়গায় চেক করতে হবে, এই নিয়মগুলো তো তাদের জানতে হবে। তা আপনারা সেই ধরনের গাড়িগুলোকে ধরে না না ধরে সেগুলো বন্ধ না করে আপনারা এই মানে গরিব যারা, যাদের মানে এটা যারা আসলে কোনো কিছু আপনারা যদি কোনো অ্যাকশন নেন সেটার বিরুদ্ধে কোনো অ্যাগেনস্ট কোনো অ্যাকশন নিতে পারবে না, এই ধরনের গরিব অসহায় দুস্থ মানুষদের উপর আপনারা অত্যাচার চালান, হুট করে এখন তাদের আয় রোজগার বন্ধ করে দিচ্ছেন। তো আমার প্রশ্ন হচ্ছে এখানে যে এগুলো যেখানে বিক্রি হচ্ছে আগে তো আপনাদের সেখানে বন্ধ করতে হবে, কিংবা আপনারা যদি বন্ধ করতে চান এই যেই মানুষগুলোর আপনারা এই অটোরিকশাগুলো নিয়ে যাচ্ছেন তাদেরকে তো একটা বিকল্প ব্যবস্থা করে দিতে হবে। আগে তো আপনারা সেই প্ল্যান নিয়ে আসবেন বা তাদেরকে বলবেন যে তোমরা আমাদেরকে এই এই গাড়িগুলো দিয়ে দাও, বা তাদেরকে একটা অফার করতে হবে। এখন সেই অফার করার সামর্থ্য তো আমাদের না, আমাদের সে টাকা পয়সাও নাই। আমরা যে তাদেরকে অফার করবো যে তোমাদের অটো রিক্সাগুলো আমাদেরকে দিয়ে দাও, আমরা তোমাকে এই জায়গায় একটা জীবিকা নির্বাহের ব্যবস্থা করে দিচ্ছি, বা তোমার জন্য এই এই অপশনগুলো আছে, সেই অপশনগুলো তো খোলা রাখতে হবে। সবাই তো ইলিগাল না, সবাই তো ইলিগালি অটোরিকশা চালাচ্ছে না। আর ইলিগালের প্রশ্ন আসলে এই জিনিসগুলোই তো আপনাদের তত্ত্বাবধানে আসা উচিত যে কেউ যাতে এই ধরনের জিনিসগুলো ইলিগালি কিনতে না পারে, বা লাইসেন্স ছাড়া বা কোনো ধরনের সঠিক একটা পদ্ধতি গ্রহণ ফলো করা ছাড়া এই জিনিসগুলো কিনতে পারবে না। এই জিনিসগুলো আপনাদের মাথায় আসে না, আপনারা খালি পারেন বন্ধ করতে, কোনো একটা নতুন কিছু তৈরি করতে পারেন না, সেগুলোর সাথে মানুষকে অভ্যস্ত করতে পারেন না। হুট করে একটা জিনিস আনে পদ্ধতি এনে ছেড়ে দেন, সেটার সাথে যে মানুষকে অভ্যস্ত করতে হয় সেইগুলোর প্রতি আপনাদের কোনো কেয়ার নাই। শুধু মানুষকে দেখান আমরা নতুন নতুন করছি, মানুষকে নতুন নতুন জিনিসের সাথে ই করতেছি, কিন্তু সেগুলোর সাথে অভ্যস্ত যে হতে হয় সেটা আপনারা তৈরি করতে পারেন না। এখনও বাংলাদেশে ড্রাইভিং লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে কোনো সঠিক নিয়ম নাই। অ্যাপ্লাই করবেন, টাকা দিবেন, সেখানেও আপনার ঘুষ দিয়ে লাইসেন্স নিতে হবে। কি কি গাড়ি চালাতে পারবে সেটার কোনো নিয়ম কানুন নাই। একটা লাইসেন্স পেলেই হলো, সেটা দিয়ে সে মোটর বাইকও চালাতে পারবে, সিএনজিও চালাতে পারবে, বাসও চালাতে পারবে, ট্রাক চালাতে পারবে। যদি পারতো তাহলে বিমানও চালাইতে দিত, বলবে তুমি বিমান চালাও, তুমি ঢাকা থেকে সিলেট, সিলেট থেকে চট্টগ্রাম, তুমি এইভাবে লোকাল বিমানগুলো চালাও। এই হচ্ছে অবস্থা। খালি সেটা পারতেছে না, যদি কখনো পারতো সেটারও ব্যবস্থা করে দিত যে তুমি গাড়ির লাইসেন্স দিয়ে বিমানও চালাও। এখন আপনাকে তো সেই নিয়মগুলো তৈরি করতে হবে। এখন যেই মানুষগুলো এই যে এত কোটি কোটি টাকা, মানে অনেক মানুষের টাকার কথা যদি বলি, যে মানুষ যারা ঋণ করে ঋণগ্রস্ত হয়ে এইটা এই জিনিসগুলো নিচ্ছে, এখন তারা ঋণও দিতে পারবে না, ঋণও ফেরত দিতে পারবে না, তার জীবিকাও নির্বাহ করতে পারবে না, তাহলে মানুষগুলো যাবে কোথায়? তো তাদের আন্দোলনটা কি করাটা কি অবধারিত না? তাদের এই করাটা কি, এটা কি অবাঞ্ছিত কিছু? তারা তো তাদের ন্যায়ের পক্ষে, তাদের যে পাওনা সেটার আদায়ের পক্ষেই তোই করবে। আপনারা ধরে এখন মানুষদেরকে, সেই অটোরিকশা চালকদেরকে ধরে ধরে পিটাচ্ছেন। এই গরিব জনসাধারণ হাড্ডিসার মানুষগুলো খেতে পায় না, এরা খাওয়ার জন্য, এরা তো তেমন কিছু করে না, এরা খাইতে চায়, যদি খেয়ে পড়ে বাঁচতে চায় পরিবারকে নিয়ে। এখন এদের যদি এই আয় রোজগার বন্ধ হয়ে যায়, আপনি যেহেতু তা আপনারা যেহেতু তাদেরকে তাদের জীবিকা নির্বাহের জন্য তাদের অর্থ উপার্জনের জন্য কোনো রাস্তা খুলে দিচ্ছেন না, তখন তারা বাধ্য হয়ে কি করবে? এই যে আন্দোলন নেমেছে, আন্দোলন যদি তাদের সফল না হয় তারা বাসায় ফিরে যাবে। তারা চিন্তা করবে সৎ পথে তারা আয় রোজগার করতে চেয়েছিল, পরিশ্রম করতে চেয়েছিল, সেই রাস্তাটা আপনি যখন বন্ধ করে দিবেন তখন এই মানুষগুলোর মাথায় কি আসবে? যে আমি সৎ থাকতে চেয়েছিলাম, আমি সৎভাবে উপার্জন করতে চেয়েছিলাম, হালালভাবে উপার্জন করে আমার পরিবারকে নিয়ে আমি সুন্দরভাবে দুই মুঠো ভাত খেয়ে একটু বাঁচতে চেয়েছিলাম, সেই রাস্তাটা আপনারা বন্ধ করে দিয়েছেন। তখন সে বাধ্য হয়ে রাস্তায় নামবে একটা ছুরি নিয়ে কিংবা যে কোনো একটা দেশীয় অস্ত্র নিয়ে। একটা গ্রুপ বানিয়ে, এই রিক্সা চালকরা যারা আছে তারা যদি একটা গ্রুপ বানিয়ে একটা গ্যাং তৈরি করে রাস্তাঘাটে রাতে দুইটা তিনটা বাজে আমার মতো কিংবা আপনার মতো কোনো মানুষকে যদি এখন ধরে ছিনতাই করে, অবাক হওয়ার মতো কিছু হবে? বা এটা কি বড় অপরাধের কিছু হবে? হ্যাঁ, ওইটা অপরাধ, কিন্তু সেই অপরাধটা করতে বাধ্য করেছে কারা? আপনাদের এই সঠিকভাবে সবকিছু সিস্টেম তৈরি না করার কারণে এই মানুষগুলো অপরাধী হয় এবং হবে। এখানে তাদের কোনো দোষ নাই, তাদেরকে আমরা বাধ্য করছি। এভাবে কি একটা দেশ চলার কথা? এভাবে কি একটা দেশের মানুষের এই সৎপথ থেকে অসৎ পথে যাওয়ার কোনো স্বাধীনতার এতগুলো বছর পরে এটাই কি আমাদের প্রাপ্য? এটাই কি আমাদের চাওয়া পাওয়া উচিত? এটাই কি আমাদের দেখা উচিত? কি বলার কথা কি বলছি, কি দেখার কথা দেখছি। তারপরের লাইনটা কি আপনারা অনেকেই জানেন, গানটা নিশ্চয়ই শুনেছেন। এই হচ্ছে দেশের অবস্থা। গরিব অসহায় দুঃখী মানুষের উপরের অত্যাচার বন্ধ আর হচ্ছে না, বন্ধ হবে না। কারণ এদেরকে অত্যাচার করলে এরা রাস্তাঘাটে নেমে একটু আন্দোলন করতে পারবে, পুলিশ ধরে ঠেঙানি দিলে এরা বাসায় ফেরত যাবে। তারপর তারা কি করলো না করলো, তারা খায় খেলো কি খেলো না, বাঁচলো কি বাঁচলো না, এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। আমাদের চোখের সামনে পদ্মা সেতু আছে, আমাদের চোখের সামনে মেট্রো রেল আছে, আমাদের টানেল আছে, আমাদের এক্সপ্রেসওয়ে আছে। সেই এক্সপ্রেসের উপর দিয়ে কয়েকটা প্রাইভেট কার ছাড়া আর কোনো গাড়ি চলতে পারে না। যেই সব বাস ট্রাক আছে সেগুলো সেগুলো যে যাবে কি আর কি, এক মাথা থেকে আরেক মাথা হয়তো দূরপাল্লার বাসগুলো যেতে পারবে, কিন্তু লোকাল বাসগুলো তারা যাত্রী তুলবে কিভাবে? সেই ব্যবস্থা তো নাই। তাহলে তারা উপর দিয়ে যাবে কেন? তাহলে তাদের জন্য ওই এক্সপ্রেসওয়েটা না। প্রাইভেট কার ছাড়া এই এক্সপ্রেসওয়েগুলো আমাদের দেশে কোনো কাজে আসবে? আসবে না। তা আমাদের যে বর্তমান রাস্তাঘাটগুলো ছিল সেগুলো তোকে ভালো না করে আপনি মাথার উপরে এক্সপ্রেসওয়ে বানিয়ে দিলেন, কি কাজে আসবে সেগুলো? আপনি যদি এই যেই যত কোটি টাকা পয়সা খরচ করে আপনারা এই এক্সপ্রেসওয়েগুলো করলেন, সেই টাকা পয়সাগুলো দিয়ে দেশের বর্তমান যে রাস্তাঘাটগুলো আছে সেগুলোর আশেপাশের যে বেদখল করে আছে কিংবা দখলকারী অথবা যারা লিগ্যালি ইলিগ্যালি যেসব বিল্ডিংগুলো আছে, আপনারা সেইগুলো থেকে সেগুলো তাদের কাছে টাকা পয়সা দিয়ে ওই জায়গাগুলো কিনে নেন, রাস্তাঘাটগুলোকে চড়া করেন, সঠিক একটা পদ্ধতি আনেন, সিস্টেম তৈরি করেন। আপনার এক্সপ্রেসওয়ে লাগবে না, আপনার দেশ এমনিতেই সুন্দর হয়ে যাবে।
সেগুলো না করে তলাবিহীন ঝুড়ি, বাংলাদেশ যে তলাবিহীন ঝুড়ি, আপনি এই কথাটা আমি বারবার বলি যে একটা ঝুড়ি খুব সুন্দর, আমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে একটা ঝুড়ি, খুব সুন্দর একটা ঝুড়ি বানিয়ে উপর দিতে চাই। ঝুড়ির এক পাশে একটা ওয়ালে থাক লেখা থাকবে পদ্মা সেতু, আরেক জায়গায় লেখা থাকবে মেট্রো রেল, আরেক জায়গায় লেখা থাকবে ওই বঙ্গবন্ধু টানেল, আরেক জায়গায় লেখা থাকবে এক্সপ্রেসওয়ে। ঝুড়িটা আমি মাননীয় প্রধানমন্ত্রীর হাতে দিব, আর একটা ফুলের তোড়া দিব, বলবেন যে এটার ভিতরে ফুলের তোড়া রাখেন। ফুলের তোড়া রাখলে ওই তলা দিয়ে ঝুলি ফুলটা পড়ে যাবে, তখন অবাক হয়ে যাবে, বলবে এটা কি, এটা কি ঝুড়ি দিচ্ছ, এটা তো আমার কোনো কাজে আসতেছে না। তখন আপনার ওনাকে বলবো যে এটাই বাংলাদেশ, এই বাংলাদেশ আপনি আমাদেরকে উপহার দিয়েছেন, যেটা চারপাশে দেখতে খুব সুন্দর কিন্তু তলানিতে কিছুই নাই, এখান দিয়ে যা দেন সব কিছু নিচে পড়ে যায়। এটা ডিজার্ভ করে উনি। আপনারা যদি আমার এই ভিডিওটা পুরোপুরি দেখে থাকেন, আপনারা আমাকে জানাবেন যে আমার কথায় কোন কথাটায় অযৌক্তি আছে। আপনাদের মতামতটা আপনারা আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।